হ্যালো, কোথায় তুমি? তুমি শপিং এ যাবা? ওকে, তোমার চিকেন আর আলুর রেসিপি দেখার জন্য আমি ওয়েট করতেছি। এতদিন লাইভে এসে পাগল পাগল করে মাছ টুরপর টুরন কিছু দেখি লজ্জা লাগে না? কেউ ছিল এতদিন লাইভে এসে তোমার আমি বদনাম করে ফালতু একটা। আসলে আপু লজ্জা থাকলে তো আর এক্সের পরিচয় লাইভে আসতো না, লজ্জা তো নাই। কিছু মানুষকে হচ্ছে যে মানে কিছু মানুষের আপু লজ্জা থাকে না। ওই যে আমরা ওই যে স্বপ্ন থেকে বা আগোড়া থেকে হচ্ছে যে মুরগি কিনি না, ছুলানো মুরগি, মুরগির গায়ে চামড়া থাকে না, লাইক এরকম আর কি। কিছু মানুষের একদম লজ্জা থাকে না। মানে আমার কাছে মনে হয় ও গড, এক্সের পরিচয়
কি কত
তুমি কি নাম্বারটা দাও,
বাইচা থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
নাম্বার?
অফলাইন হয়ে গেছে।
মানে ফর মি, আমার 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 জায়গা থেকে ধরেন আমার চিন্তা ভাবনা হয়েছে এরকম, বাবার এক্সের পরিচয় বাইচা থাকা থেকে মরে যাওয়া অনেক ভালো, এক্সের পরিচয় দিয়ে আমি মানুষের কাছে পরিচিত হবো।
06 80 76
এনিওয়েজ,
ও
50 80।
9
এটা আপু পার্সোনালিটির ব্যাপার, কিছু মানুষের তো কোনো
80 76 50
হুম 80
পার্সোনালিটি থাকে না, কি করবেন? শিক্ষা থাকলে, শিক্ষা দীক্ষা থাকলে না পার্সোনালিটি থাকতো।
6 50 76
এনিওয়েজ বাদ দেন আপু। আপু
50
না 50 কি আছে আবার তো
আপনার একটা ফ্রেন্ডকে জবের ব্যবস্থা করে দাও, অনেক বিপদ আছে আমাদের। দেখেন ইয়া দিছে আপু তানজিম রিজওয়ানা, আমাদের দেখেন
50 86।
হ্যাঁ, ঠিক আছে, 016।
হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে, সেখানে আপনার ফ্রেন্ডকে অ্যাপ্লাই করতে বলেন।
80 পাইলেন 06 80 80।
Nazma Islam, I am from London. Hello Nazma. হ্যাঁ তো ডেফিনেটলি এত রাতে আমারে কে ফোন দিবে আমার জামাই ছাড়া? আমি তুমি আর মিলিয়াপুর লাইভ দেখছি, মিস করি তোমাদের। আমি তোমার আর মিলিয়াপুর লাইভ দেখছি। মিলিয়াপুর এখন লাইভে নাকি? দেখি তো, মেহরাজ মিলি, মেহরাজ মিলি কি এখন লাইভে? তুমি কবে আসবা ভাই? আসো দেখা করি, আমরা কতদিন দেখা করি না। তুই যে এক নানির বাড়ি যায় বসছো। শুভ্র জয়া,
বের হয়ে যাবে এখন।
শুভ্র জয়া কি লাইভে নাকি? না, হ্যাঁ তো লাইভে না এখন। আমার আপা, তোমার আপা, মিলি আপা, মিলি আপা, হ্যাঁ তো মনে ঘুমাইতেছে এখন। বা আজকে তো হ্যাঁ সেই সুন্দর সাজ দিছে।
এই 20 মিনিট থাকবে না, চলে যাবে। ঠিক আছে, কালকে আসেন।
নিয়ে এসেন, আমরা রাখবো, সমস্যা নেই।
বাসা তো বাইরেছে।
না থাকবো থাকবো, নিয়ে আসতে বলো।
থাকবো থাকবো, ও থাকবো বলছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও বাসা তো বাইরেছে না জানো তো বাসা।
আমরা রাখবো, ম্যাডাম না আমরা রাখবো, সমস্যা নেই, নিয়ে এসেন। আমি এমনি রাজি।
পর্ষিয়া শয়তান মহিলা, তুই কবে আসবা তোমার নানির বাড়ি থেকে? বসে আসো যায় নানির বাড়ি। চলো, কবে থেকে আমরা দেখা করি না, কয়তদিন হয়ে গেছে বলো।
আপু কমেন্ট করছে ভূমিকম্পের ভয়ে আমি এখন ঢাকা ছাড়া।
হ্যাঁ ওই ভূমিকম্পের ভয় ওর নানির বাড়ি যায় বসে আছে, গ্রামের বাড়িতে, সাভারে, গ্রামের বাড়ি ওনার ঠিক সাভারে। হ্যাঁ বসিয়া কবে আসবা ভাই? হ্যাঁ যেদিন ভূমিকম্প হয়েছে এরপরের দিন হ্যাঁ বয় নানি বাড়ি গেছে গা।